সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাবৃন্ত ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আমরা আলোচনা করছি উচ্চারণ রীতি অনুযায়ী বাংলা ব্যঞ্জনধ্বনি আলোচনা করো। এটার উত্তরটা আমরা শুরু থেকে দেখব এবং শেষ পর্যন্ত আশা করি আমাদের সাথে থাকবেন সবাই। স্বাভাবিক পদ্ধতিতে কথাবার্তা বলার সময় ফুসফুস নির্গত বাতাস গলনালী, মুখবিবর কিংবা মুখের বাইরে বাধা পাওয়া কিংবা শ্রুতিগ্রাহ্য চাপা খাওয়ার ফলে যেসব ধ্বনি উদ্গত হয় সেগুলিই ব্যঞ্জনধ্বনি। উচ্চারণ স্থান, উচ্চারণ রীতি, কোমল তালুর অবস্থা সহ বিভিন্ন মানদণ্ডের বিচারে ব্যঞ্জনধ্বনি বিচার করা হয়ে থাকে। উচ্চারণ রীতি। উচ্চারণ রীতি বলতে বোঝায় সাধারণত সক্রিয় ও নিষ্ক্রিয় উচ্চারক প্রত্যঙ্গগুলোর মধ্যকার ঐলম্ব সম্পর্ককে। অন্য কথায়, বায়ুপ্রবাহ কীভাবে মুখের মধ্যে বাধাপ্রাপ্ত হয় তাই উচ্চারণ রীতি। উচ্চারণ রীতি অনুযায়ী বাংলা ব্যঞ্জনধ্বনির নির্মিত অথবা প্রকারভেদ নিম্নরূপ। ১. স্পর্শধ্বনি, ২. নাসিক্যধ্বনি, ৩. কম্পনজাত ধ্বনি, ৪. তাড়নজাত ধ্বনি, ৫. ঘর্ষণজাত ধ্বনি, ৬. পার্শ্বিক ঘর্ষণজাত ধ্বনি, ৭. নৈকট্যমূলক ধ্বনি এবং ৮. পার্শ্বিক নৈকট্যমূলক ধ্বনি। এখন আমরা দেখব সেগুলো ধারাবাহিক আলোচনা। স্পর্শধ্বনি। যেসব ধ্বনি উচ্চারণকালে জিভের কোনো অংশ বা নিচের ঠোঁট মুখের উপরিভাগের কোনো না কোনো বাকপ্রত্যঙ্গকে স্পর্শ করে তাদের স্পর্শধ্বনি বলে। এ জাতীয় ধ্বনি উচ্চারণে বাকযন্ত্র দুটি একত্রে সংযুক্ত হয়, তারপর মুখের মধ্যে সঞ্চিত বাতাস দ্রুত বেগে বেরিয়ে পড়ে। ইংরেজি ব্যাট শব্দের বি ও ডি এবং বাংলা বক শব্দের র ও ক এ জাতীয় ধ্বনি। নাসিক্য ধ্বনি। বাতাস মুখে দিয়ে না বের হয়ে নাক দিয়ে বের হয়ে যে সকল ধ্বনি উচ্চারণ হয় সেগুলোকে নাসিক্য ধ্বনি বলা হয়। এ জাতীয় ধ্বনি উচ্চারণে বাতাস মুখের মধ্যে প্রথমে বাধাগ্রস্ত হয়, তারপর নাক দিয়ে অথবা নাক ও মুখ দিয়ে যুগপৎভাবে বেরিয়ে যায়। বাংলা ম, ন, ইংরেজি এম ও এন এ জাতীয় ধ্বনি। ৩. ঘৃষ্টধ্বনি। যে সকল ব্যঞ্জনধ্বনি উচ্চারিত হওয়ার সময় স্পর্শধ্বনির ফটকার মতো আওয়াজ হয় বা হয় না, বরং অপেক্ষাকৃত ধীরে পৃথক হওয়ার জন্য উক্ত স্থানে কিছু ঘর্ষণ লাগে, তাকে ঘৃষ্ট ব্যঞ্জনধ্বনি বলে।
এ জাতীয় ধ্বনিগুলো উচ্চারণ রীতির দিক থেকে দুই ধরনের বৈশিষ্ট্য আশ্রয়ী। ১. এসব ধ্বনি উচ্চারণের সময় বাতাস মুখে রুদ্ধ হয়। ২. বাতাস বের হওয়ার সময় ঘর্ষণের সৃষ্টি হয়। স্পৃষ্ট প্লাস ঘর্ষণজাত সমান ঘৃষ্ট। প্রমিত বাংলা উচ্চারণে কোনো ঘৃষ্ট ব্যঞ্জন নেই, তবে পবিত্র সরকার ও গণেশবাবুর মতে চ, ছ, জ, ঝ ইত্যাদি হচ্ছে ঘৃষ্টধ্বনি। পুরনো ঢাকার অধিবাসীদের মুখে চাচা যাইবেন নিকি বাক্যে ঘৃষ্টধ্বনি আসে। ৪. কম্পনজাত ধ্বনি। জিভের অগ্রভাগ কম্পিত হয়ে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে কম্পনজাত ধ্বনি বলা হয়। বাংলা ভাষায় এ জাতীয় একটিমাত্র ধ্বনি আছে, র। কিন্তু মানবীয় ভাষায় এ জাতীয় ধ্বনি আরও আছে। আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় তিনটি কম্পনজাত ধ্বনি নির্দেশ করা হয়েছে, সেগুলো হলো যথাক্রমে বি, আর ও আর। ৫. ঘর্ষণজাত ধ্বনি। জিভ উল্টিয়ে উচ্চারিত ধ্বনিকে তাড়নজাত ধ্বনি বলে। তাড়নজাত ধ্বনি উচ্চারণের সময় জিভের নিচের অংশে দাঁতের মূলে একটিমাত্র টোকা দিয়ে উচ্চারিত হয়। সেই হিসেবে এসব ধ্বনিকে টোকাজাত ধ্বনিও বলে। বাংলা ভাষায় তাড়নজাত ধ্বনিগুলো হলো র। ঘর্ষণজাত ধ্বনি। বাতাসের ঘর্ষণের ফলে উচ্চারিত ধ্বনিগুলি হচ্ছে ঘর্ষণজাত ধ্বনি। এ জাতীয় ধ্বনি উচ্চারণে বাকযন্ত্র দুটি খুব কাছাকাছি আসে, কিন্তু একসাথে যুক্ত না হওয়ায় একটি বন্ধ নৈকট্যমূলক অবস্থার সৃষ্টি হয়। এ অবস্থার ফলে ফুসফুস আগত বাতাস বাধা পায় এবং সংকীর্ণ পথে বের হওয়ার সময় ঘর্ষণের সৃষ্টি করে। এসব ধ্বনি উচ্চারণের সময় শিস দেওয়ার মতো শব্দ হয় বলে এগুলোকে হিসিং সাউন্ড ও বা শিসধ্বনি বলা হয়ে থাকে। বাংলা ঘর্ষণজাত ব্যঞ্জনধ্বনি দুটি, তালব্য শ এবং হ। বিদেশি শব্দের উচ্চারণে অধুনা একটি ঘর্ষণজাত ব্যঞ্জন জেড শ্রুত হয়। ৭. পার্শ্বিক ঘর্ষণজাত ধ্বনি। যেসব ধ্বনি উচ্চারণে মুখগহ্বরের মধ্যবর্তী স্থানে জিভের এক পাশ বা উভয় পাশ দিয়ে বাতাস বেরিয়ে যায় এবং ঘর্ষণজাত আওয়াজ শোনা যায়, সেগুলি পার্শ্বিক ঘর্ষণজাত ধ্বনি। ওয়ালেস ভাষায় এ জাতীয় ধ্বনি রয়েছে, যেমন LINELLI শব্দের এল। নৈকট্যমূলক ধ্বনি। নৈকট্যমূলক ধ্বনি হলো সে সকল ধ্বনি যা উচ্চারণকালে কোনো উচ্চারক একটি উচ্চারণ স্থানের কাছের নিকটবর্তী হয়। এসব ধ্বনি উচ্চারণে ফুসফুস আগত বাতাস বেরিয়ে যাওয়ার সময় বাধা পায় ঠিকই, কিন্তু সে প্রতিবন্ধকতা স্পর্শধ্বনির মতো পর্যাপ্ত নয়। বাতাসের বাধার স্বাতন্ত্র্যের কারণে এগুলো স্বর ব্যঞ্জন উভয় এর নিকটবর্তী হয়ে থাকে, সেজন্য এসব ধ্বনিগুলোকে নৈকট্যমূলক ধ্বনি বলা হয়। বাংলা বর্ণমালায় এরকম দুটি বর্ণ হল অন্তস্থ অ এবং অন্তস্থ ব। অন্তস্থ ব এর উচ্চারণ ই উ এবং অন্তস্থ অ এর উচ্চারণ ই এ, যা তালুকে স্পর্শ করে না, আমরা সেগুলোকে অর্ধস্বরধ্বনি বলি, সেগুলি মূলত হচ্ছে নৈকট্যমূলক ধ্বনি। ৯। পার্শ্বিক নৈকট্যমূলক ধ্বনি। এসব ধ্বনি উচ্চারণে বাকযন্ত্র দুটি জিভের প্রাপ্ত ও দন্তমূলের খুব কাছাকাছি আসে, দন্তমূলের খুব কাছাকাছি আসে, কিন্তু কোনো ঘর্ষণ শোনা যায় না। ইংরেজি শব্দের লিড শব্দের এল এই জাতীয় ধ্বনির দৃষ্টান্ত। নিচে একটি ছক রয়েছে, ধ্বনি, বাংলা বর্ণমালায় ধ্বনি চিহ্ন, স্পর্শ, নাসিক্য, কম্পনজাত, তাড়নজাত, ঘর্ষণজাত, নৈকট্যমূলক ও পার্শ্বিক নৈকট্যমূলক।